ব্যাট হাতে ব্যর্থতার দিনে এবারে বল হাতে দুর্দান্ত চমক দেখালেন Shakib Al Hasan. CPL এর নিজের তৃতীয় ম্যাচে ত্রিনবাগো নাইট রাইডার্সের বিপক্ষে বোলিং করতে এসে এই দিন দুর্দান্ত বোলিং করছেন বাঁহাতি এই অলরাউন্ডার ক্রিকেটার। ব্যাট হাতে এদিন অবশ্য ব্যর্থ ছিলেন Shakib Al Hasan. ত্রিনবাগো নাইট রাইডার্সের বিপক্ষে অবশ্য ব্যাটিং করতে এসে এই দিন 13 বলে মাত্র 7 রান করে আউট হয়ে প্যাভিলিয়নে ফিরেছেন Shakib Al Hasan. তবে বল হাতে ইনিংসের 13তম ওভারে বোলিং করতে এসেছিলেন বাঁহাতি অলরাউন্ডার ক্রিকেটার এবং নিজের দ্বিতীয় নম্বর বলে দুর্দান্ত এক উইকেটও তুলে নিয়েছেন Shakib Al Hasan. বল হাতে শুধুমাত্র এক ওভারই বোলিং করার অবশ্য সুযোগ পেয়েছেন সাকিব এবং এক ওভারে অবশ্য চমক দেখিয়েছেন দলের হয়ে। দুর্দান্ত এক ব্রেক থ্রু এনে দিয়েছে এই দিন দলকে Shakib Al Hasan. ত্রিনবাগো নাইট রাইডার্সের বিপক্ষে বোলিং করতে এসে এই দিন এক ওয়াইড এবং এক সিঙ্গেলে অবশ্য শুধুমাত্র 2 রান খরচ করে দুর্দান্ত এক উইকেট শিকার করেন সাকিব। এক ওভারে 6 বলে অবশ্য 5টি ডট দিয়েছেন Shakib Al Hasan. এরপরে অবশ্য শুধুমাত্র এক ওভারই বোলিং করার সুযোগ মিলেছে সাকিবের কাছে। তবে এক ওভারে এই দিন দুর্দান্ত বোলিং করে অবশ্য দলের নজর কেড়েছেন Shakib Al Hasan.